আপনার বাড়ির বাইরের দেওয়ালের জন্য বেস্ট প্রাইমার কোনটি এবং সেটা কেন বেস্ট জানবো সে বিষয়ে। তো চলুন শুরু করা যাক। আজ আমরা কথা বলবো নেরোলেক কোম্পানির নো ড্যাম্প প্লাস প্রাইমার সম্পর্কে। এই প্রাইমারটি হলো বাড়ির বাইরের দেওয়ালের জন্য সব থেকে বেস্ট প্রাইমার এবং এটা বেস্ট হওয়ার কারণ হলো এর যে বেনিফিটগুলো রয়েছে এবং এর টাইটনেসটা। তো চলুন জেনে নিই এর বেনিফিট সম্পর্কে। প্রথমত এই প্রাইমারটি কিন্তু কোনো নর্মাল প্রাইমার নয়, এটা সম্পূর্ণভাবে ড্যাম্পপ্রুফ প্রাইমার এবং ওয়াটারপ্রুফিং প্রাইমার। এই প্রাইমারটি করলে আপনি বারো বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। মানে এই প্রাইমারটি করে আপনি আপনার বাড়ির ওয়ালকে ওয়াটারপ্রুফিং করতে পারবেন। তবে তার জন্য দু কোট প্রাইমার আপনাকে মারতে হবে, তাহলে আপনার বাড়ির ওয়াল সম্পূর্ণভাবে ওয়াটারপ্রুফিং হয়ে যাবে এবং তার সাথে আপনি বারো বছরের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এই প্রাইমারের দ্বিতীয় বেনিফিট যেটা হলো সেটা হলো এর টাইটনেস। এই প্রাইমারটা কিন্তু খুব বেশি টাইটনেস। এই কিছুদিন আগে আমরা এক বাড়িতে করেছিলাম, এই প্রাইমারটা কিন্তু সহজে আমাদের হাত থেকে উঠছিল না। আমরা সরিষার তেল বা নারকেল তেল হাতে মেখে তারপর প্রাইমারটা করছিলাম, কিন্তু তারপরেও আমাদের হাত থেকে উঠতে এই প্রাইমারটা কষ্ট হচ্ছিল। আর যদি আর ভাবুন ওই প্রাইমারটা দেওয়ালকে কত শক্তভাবে ধরে রাখতে পারবে। তাই এই প্রাইমারটা টাইটনেসের দিক থেকেও সেরা। তৃতীয় বেনিফিট হলো এই প্রাইমারটা কিন্তু ফাইভ এম এম পর্যন্ত ক্র্যাককে সিল করতে পারে। মানে আপনার বাড়ির দেওয়ালে যদি ফাইভ এম এম বা তার কম ফাটা থাকে বা ক্র্যাক থাকে, সেই ক্র্যাককে কিন্তু এই প্রাইমার সিল করে দেয়। তার জন্য আলাদা করে আপনাদেরকে ক্র্যাক সিল মারতে হবে না, এই প্রাইমার মেরে দিলেই সেই ক্র্যাকগুলো বন্ধ হয়ে যাবে। আর তার একটাই কারণ, এই প্রাইমারে কিন্তু ফাইবার মেশানো থাকে, যে ফাইবার ক্র্যাককে সিল করতে সাহায্য করে। যদি ফাইভ এম এম এর বেশি ক্র্যাক থাকে তাহলে সেই ক্র্যাকগুলোতে আপনি ক্র্যাক সিল লাগিয়ে তারপর প্রাইমার করতে পারেন। এই প্রাইমারটির চতুর্থ বেনিফিট হলো এই প্রাইমারটি চোদ্দ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রাকে কম করে দেয়, যা আপনার বাড়ির দেওয়ালকে এবং বাড়ির ভেতরকে অনেকটাই ঠান্ডা রাখে এই গরমে। এই প্রাইমারটির পঞ্চম বেনিফিট হলো এই প্রাইমারটি কিন্তু শ্যাওলাকেও প্রতিরোধ করতে পারে। সাধারণত এই বেনিফিটটা আমরা রঙে দেখতে পাই, কিন্তু এই প্রাইমারের মধ্যেও এই বেনিফিটটা রয়েছে। তবে এই প্রাইমারটি বেস্ট হওয়ার কারণ এর কিছু বেনিফিট। এর মেন বেনিফিট যেগুলো সেগুলো হচ্ছে এর লংজিভিটি, এর টাইটনেস এবং ওয়াটারপ্রুফিং। এই দিক দিয়ে এই প্রাইমারটি সেরা। তো আপনি যদি আপনার বাড়ির বাইরে প্রাইমার করে রং করবেন ভাবছেন, তাহলে আপনি আপনার বাড়ির বাইরে নেরোলেকের নো ড্যাম্প প্লাস প্রাইমারটি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।